নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো লোবেলিয়া হোমিওপ্যাথি মেডিসিন কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে লোবেলিয়া মেডিসিনটি, এটি তামাক গাছের মতো এক প্রকার গাছ থেকে তৈরি করা হয়েছে। এটি কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন? হাঁপানি কাশি যাদের রয়েছে, যাদের হুপিং কফ, কফ কোনো মতেই থামতে চায় না, বারবার কাশি হতেই থাকে, কফ হয়, দম বন্ধ হয়ে আসে আর খুব দেখবেন শ্বাসকষ্ট হচ্ছে আপনার, তখন আপনাকে এই ওষুধটি অবশ্যই খেতে হবে। আপনার যদি হজমের সমস্যায় অত্যাধিক গা বমি বমি করে, দেখবেন আপনার হজমের সমস্যা হচ্ছে আর খুব গা বমি বমি করছে, সেক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা খেতে পারেন। যাদের গর্ভাবস্থায় বমির সমস্যা রয়েছে, মুখে খুব দেখবেন ঘাম দিচ্ছে, হঠাৎ প্রচুর পরিমাণে ঘাম দেয়, চেহারা দেখবেন বিবর্ণ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি খেতে পারেন। এছাড়া আপনার দেখবেন যে প্রস্রাবের রং কমলা লেবুর রঙের মতো হয়ে যায়, সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। আর হৃৎপিণ্ডের দেখবেন উপরের দিকে অনেকটা ভেতরের দিকে ব্যথার সৃষ্টি হয়, সেক্ষেত্রেও আপনারা এই ওষুধটি খেতে পারেন। এটা হৃৎপিণ্ডের রোগের ক্ষেত্রেও ভালো মেডিসিন। এবার আসি যারা অতিরিক্ত তামাক দক্তা খান কিংবা যারা স্মোকিং করেন, যেমন বিড়ি সিগারেট, এবং যারা প্রচুর পরিমাণে মদ্যপান করেন, তাদের যদি কোনো রকমভাবে হজমের সমস্যা হয়ে থাকে, তাদের এই ওষুধটি খুব ভালো কাজ করে। বিশেষত যারা অতিরিক্ত তামাক দক্তা কিংবা মদ্যপান করেন, স্মোকিং করেন, তাদের অ্যাসিডিটি সমস্যা হয়, হজমের খুব প্রবলেম হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এই ওষুধটি খেলে আপনার হজমের সমস্যা হবে না। কিন্তু আপনাদেরকে এটাও খেয়াল রাখতে হবে, এই রকম নেশার জিনিস কোনোটাই আপনাদের খাওয়া কিংবা পান করা চলবে না, এগুলোকে অবশ্যই বর্জন করবেন, তাহলে দেখবেন সুস্থ থাকবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে খাবেন এই ওষুধটি।
আপনারা 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে এটি কিনে নেবেন। এটি আপনারা 2 ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। তাহলে আমি এই যে রোগগুলোর কথা বললাম এগুলো আস্তে আস্তে আপনার সেরে যাবে। এইভাবে কয়েকদিন খেতে থাকবেন, আস্তে আস্তে রোগ ঠিক হয়ে গেলে খাওয়া বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এই লোবেলিয়া মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।